দর্শক শ্রোতা, আজকে আমরা নীলাম্বরী রিসোর্টে চলে আসলাম। আপনাদের ভালো লাগার কিছু মুহূর্ত আমরা দেখাবো আপনাদের সুন্দর সুন্দর জায়গা, দেখতে থাকুন, অনেক সুন্দর জায়গা।
আসলে ভাই জায়গাটা কিন্তু খুবই মানে খুবই মানে খুব ভালো লাগতেছে জায়গাটা দেখে, যে গেটের সামনে এরকম একটা দৃশ্য করছে, আসলে আমার খুব ভালো লাগছে। জানি না আপনাদের মাঝে কেমন লাগবে, তো আসেন আমরা দেখতে থাকি।
সুপ্রিয় দর্শক, আমার বন্ধু দেখতেছেন দোলনায় কত সুন্দর করে শুয়ে আছে, দেখছেন কি সুখ, মনে হয় মানে রাজমহলে, মনে হয় রাজমহলে শুয়ে আছে, এইরকম একটা অবস্থা। আমরা এখন চলে যাব আমার চাচার কাছে। দেখুন আমার চাচা এই যে আবার পরিটার কাছে চলে যাইতেছে। আসলে চাচা যে কি মজা পাইতেছে ভাই, এটা তো চাচার, চাচাকে আমি তো আর বলে বোঝাতে পারবো না, চাচার মনের অনুভূতিটা আমি।
ভাগিনা চলে আসো। ভাগিনা আমি কিন্তু পরির দেশে চলে যাবো, ঠিক আছে? এই দেশে আর থাকুম না, দেশের যে অবস্থা আমি পরির দেশে যাবো কে।
তাহলে আরে আমারও একটু সাথে করে নিয়েন মামা।
এই যে এই যে আমি কিন্তু হাত ধরে যাবো। এই যে পরি তুমি আজকে নিয়ে যাও, আমরা এর দেশে থাকুম না, অনেক ঝামেলার ভিতরে আছি, ঠিক আছে?
আমি আমি পাকা ধরছি, পাকা ধরছি আমি
নিয়ে যাও পরি, নিয়ে যাও।
তো বন্ধু, আজকে এই পার্কে এসে আপনার কেমন লাগতেছে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই। অসাধারণ, অসাধারণ, মানে যারা আসে তারাই বলতে পারবে যে পার্কটা কত সুন্দর, ঠিক আছে? তো আপনারা আসবেন ঠিকই ভাই এই পার্কে, ঠিক আছে? তো আমরা আরো কিছু দেখব।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম আমার বন্ধুর মুখের অনুভূতি, আসলে তার মনের যে অনুভূতি অনেক সুন্দর লাগছে। এখন আমরা আমার চাচার কাছে চলে যাব, চাচার অনুভূতিটা কেমন লাগলো এই পার্কে এসে। আমরা এখন আমার চাচার মুখ থেকে কিছু শুনবো। চাচা, আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে একটাই আমার বলার আছে, তো ভাই এই জায়গাটায় আজকে প্রথম আসলাম ভাই, এর আগে কিন্তু আসি নাই। আসার পরে এখানে দেখতেছি অনেকেরা কাজ করতেছে, অনেকে কাজ করতেছে, কারণ কাজ শেষ না হওয়া পর্যন্ত এখানে জানি না আরো কত ধরনের কত কি তৈরি করবে জানি না সঠিক। আসলে এখানে আসার পরে আমার খুব ভালো লাগতেছে ভাই। আপনাদের আপনাদের কাছে অনুরোধ করব আপনারা এই পার্কে ঘুরতে আসবেন, আসলে খুবই মানে দর্শনীয় জায়গা, এটা দেখানোর মতো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই আমার চাচার সেই মানে মনের অনুভূতিটা শুনলেন। আমার চাচার যে মনের অনুভূতি আপনাদের মনকে কতটা আনন্দিত করবে সেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে আপনারা এখন দেখতে পাচ্ছেন ওই যে দেখতে পাচ্ছেন ওই যে কাকের সেই দৃশ্য, মানে কি বলবো আর, এখানে যেই জায়গায় আসি আসি না কেন আসলে অনেক ভালো লাগতেছে, অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
কাক কাক খুব ভালো লাগতেছে ভাই, এরকম একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর করে জিনিসগুলো তৈরি করছে।
আর দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের সেই মানে কি বলবো আর অসাধারণ সুন্দর একটা দৃশ্য।
আমার আমার পোষানি বাঘ, আমার পোষানি বাঘ।
এই যে দাঁত হয়েছে,
মাথা মানে বোলাই দিতেছে, আসলে মনে হয় তার পোষা একটা।
এই যে
আর এই যে দেখতে পাচ্ছেন একটা
ভাই এরে চিনতে পারছেন কেউ ভাই? এটার নাম কি ভাই বলতে পারবেন? এর নাম কি? আমরা কিন্তু টিভিতে, আমরা মোবাইলের ভিডিওতে ইউটিউবে ভাই দেখি ভাই, কার্টুন যারা দেখে তারাই বলতে পারবে।
যারা কার্টুন দেখে, যারা কার্টুন দেখে তারাই কিন্তু কইতে পারবে ভাই যে এটা কেডা, ঠিক আছে?
আমার খুব ভালো লাগতেছে খুবই।
দেখুন, আরো কত সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে আমরা আপনাদেরকে এত সুন্দর জায়গায় নিয়ে আসলাম।